প্রত্যেক দিন সকালে উঠে না স্নান করবেন, একদম একবার বাথরুমে গিয়ে টোটাল বাথরুমের যে কাজকর্ম সেরে বেরোবেন, যে কোনো ঈশ্বরকে প্রণাম করে প্রার্থনা করবেন, আমার আজকের দিনটা যেন আনন্দে যায়, প্রাপ্তি যেন আমার ঠিক থাকে, ভালো হয়। রোজ করুন, রোজ এভরিডে আমাকে দু তিন মিনিট সময় দিন, আমাকে দিন, আপনি রোজ করুন, ভগবানকে বলুন। রোজ শোবার সময় দশ মিনিট পরম পিতার কাছে বলুন, আজকে যা যা করেছি তার রেকটিফিকেশন যেন আগামী দিনে করতে পারি, যদি ভুল করে থাকি। এই প্রার্থনা নিয়ে রোজ দশ মিনিট পরম পিতার কাছে প্রার্থনা করুন, রোজ করুন। এই যে ইচ্ছা শক্তি, আপনার প্রার্থনা করছেন, ইচ্ছা শক্তি দিয়ে আপনি বলছেন, এর একটা পাওয়ার আছে, এর একটা শক্তি আছে, এটা আপনাকে সঠিক পথে চালিত করবে। আমি প্রচুর, আমার নিজেরও পেয়েছি আমি প্রচুর রেজাল্ট। খুব স্ট্রাগলের সময় বলেছি কালকে যেন আমার রোজগারটা ভালো হয়, কালকে যেন রোজগারটা ভালো হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। করুন, অসাধারণ ফল দেয় পরমপিতা। বিশাল লেজার বুক তো তার, অসাধারণ ফল দেয়।